আসসালামু আলাইকুম। চলে এলাম আমরা তিন বন্ধু বৈশাখী মেলায়। পহেলা বৈশাখ উপলক্ষে নারায়ণগঞ্জের চাষাড়ায় সুন্দর এক বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। তো আমরা চলে আসলাম মেলায়, দেখা যাক মেলায় কি কি আছে। আমি মনে করতাম মেলায় শুধু খেলনা জাতীয় জিনিস বিক্রি হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে মেলায় টিভিও বিক্রি হয়। যাক, সেটা বড় কথা নয়, আমরা ঘুরতে এসেছি, ঘুরে দেখে যাই।
এটা নিয়ে যাবো ভাই দেখার লিগা। হ্যাঁ।
ওয়াও, খুব সুন্দর সিনারি, আয়াতুল কুরসি সহ বিভিন্ন ডিজাইনের অনেক সিনারি দেখা যাচ্ছে দোকানে। আরও আছে সুন্দর সুন্দর ফুলের টব, যেগুলো কেনার জন্য ক্রেতারা ভিড় জমাচ্ছেন দোকানে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দোকানটি, দেখে মনে হচ্ছে যেন একটি ফুলের বাগান। পাশে আছে রং বেরঙের অনেক পুতুল, পুতুলগুলো দেখতে অনেক সুন্দর। তো আমি ঘুরে ঘুরে ক্যামেরা করতেছি এবং চারপাশের পুতুলগুলা দেখতেছি। আমি শুধু মেলায় ঘুরতেছি আর আমার এই বন্ধু দুজন তারা কেনাকাটায় ব্যস্ত, তাদের অনেক কেনাকাটা করতে হবে। চলে আসলাম আমরা বাংলাদেশের বৃহত্তম কুটির শিল্প টাঙ্গাইল জেলার এক সুন্দর তাঁত শিল্পের কাপড়ের দোকানে। প্রাচীন কাল থেকে টাঙ্গাইল অঞ্চলের দক্ষ কারিগররা তাদের বংশ পরম্পরায় তৈরি করেছেন নানা জাতের কাপড়। টাঙ্গাইলের তাঁতিরা মসলিন শাড়ি বুনছেন বলে শোনা যায়। দিল্লির মুঘল দরবার থেকে ব্রিটেনের রাজপ্রাসাদ পর্যন্ত এই মসলিনের সমাদর ছিল অনেক। টাঙ্গাইলের অতি প্রাচীন ঐতিহ্যের সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় এই দোকানে। মেলায় খুব সুন্দর একটা জুয়েলার্সের দোকানও আছে। অনেক সুন্দর সুন্দর নেকলেস দেখা যাচ্ছে দোকানে এবং মেয়েদের সুন্দর সুন্দর টুপিও। যাই হোক, এগুলো আমাদের দেখার বিষয় না, এগুলো হচ্ছে মেয়েদের। এই যে কত সুন্দর চুড়ি। মেলায় সবচেয়ে বেশি দেখা যাচ্ছে মেয়েদেরই জিনিস বেশি। আমরা শুধু ঘুরতে আছি, ঘুরে ঘুরে দেখছি, কেনার মতো কিছু নেই আমাদের। মেলার পরিবেশটা খুবই সুন্দর, সবাই সুন্দরভাবে ঘুরতেছে এবং যার যার মতো সবাই কেনাকাটা করতেছে, কোনো হই হুল্লোড় নেই। খুব সুন্দর পরিবেশে মেলাটা উদযাপন করেছেন। রং বেরঙের কত সুন্দর সুন্দর কাচের চুড়ি দেখা যাচ্ছে এখানে। তো ক্রেতারা ইচ্ছে মতো কিনতেছেন তাদের পছন্দ মতো। গায়ের রেট পালানো আছে এক জোড়া পঞ্চাশ টাকা। এদিকে পিচ্চিটা তার পছন্দের জিনিসগুলা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু পছন্দ করতে পারতেছে না কোনটা নেবে। পিচ্চিটা কিন্তু খুবই কিউট। আমরা এখন হাঁটতে হাঁটতে বেরিয়ে যাব, মেলায় অনেকক্ষণ ঘোরাফেরা করছি। এখন আমরা বাইর হওয়ার যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগে বন্ধুর একটা ফুলের টব পছন্দ হইল, তো উনি সেই টবটা কিনবেন, তারপর আমরা বেরিয়ে যাব। আর বেশিক্ষণ থাকবো না মেলাতে। তো যারা মেলায় আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ঝামেলা না করে নিজের মতো কেনাকাটা করেন।
আজ এ পর্যন্ত ছিল আমার ব্লগ ভিডিও। তো আগামীতে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Bye, good night and sweet dream.